চিয়াসিড মূলত প্রাক কলম্বিয়ার যুগে আজটেকদের দ্বারা চাষ করা হতো এবং মেসোআমেরিকান সংস্কৃতির প্রধান খাদ্য ছিল। এছাড়া ইতিহাস হাতড়ে জানা যায় এই বীজ প্রাচীন মায়া ও আজটেক সভ্যতায় এটি শক্তি ও সহনশীলতার প্রতীক হিসাবে ব্যবহৃত হতো। চিয়াসিডের বৈজ্ঞানিক নাম সালভিয়া হিস্প্যানিকা। এই বীজ মিন্ট বা পুদিনা পরিবারের এক ধরনের ফুলের বীজ। এই বীজ হাইগ্রোস্কোপিক বা তরল শোষক, অর্থাৎ কোনো তরলের সাথে মেশানো হলে তা সেই তরল বা পানীয়কে শোষণ করে থকথকে জেলিভাব প্রদান করে। চিয়াসিড নিজের ওজনের চেয়ে বারো গুণ বেশি তরল পদার্থ শোষণ করতে পারে। অতীতে যদিও প্রধান খাদ্য হিসেবে চাষ করা হতো, কিন্তু বর্তমানে বাণিজ্যিক ভিত্তিতে মেক্সিকো ও গুয়েতেমালার পাশাপাশি বলিভিয়া, আর্জেন্টিনা, ইকুয়েডর, অস্ট্রেলিয়া ও যুক্তরাষ্ট্রে চাষ করা হচ্ছে। আর এর চমৎকার পুষ্টিমানের জন্য এর চাহিদাও বেড়েছে। এবার আমরা আলোচনা করব চিয়াসিড খাওয়ার উপকারিতা। ইউএসডিএ অনুযায়ী প্রতিটি একশো গ্রাম চিয়াসিড থেকে চারশো ছিয়াশি ক্যালোরি পাওয়া যায়। এছাড়া সোডিয়াম ষোলো মিলিগ্রাম, পটাশিয়াম চারশো সাত মিলিগ্রাম, ডায়েটারি ফাইবার বা খাদ্য আঁশ পাওয়া যায় চৌত্রিশ গ্রাম। একই সাথে ফসফরাস, কপার, সেলেনিয়ামের মতো ট্রেস মিনারেলও এক চমৎকার উৎস বীজ। এছাড়াও এতে রয়েছে omega three fatty acid, antioxidant সহ ভিটামিন ও মিনারেল। চিয়াসিডের পুষ্টিগুণের ব্যাপারে তো জানা গেল, এবার নজর দেওয়া যাক এর স্বাস্থ্য উপকারিতার দিকে। রক্তচাপ নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। চিয়াসিডে উপস্থিত ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড রক্তে কোলেস্টেরলের মাত্রা কমায়, হৃদস্পন্দন স্বাভাবিক রেখে রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। একই সাথে রক্ত জমাট বাঁধা প্রতিহত করে হৃদরোগের ঝুঁকি কমায়। দ্বিতীয়ত, রক্তের শর্করা নিয়ন্ত্রণে ভূমিকা রাখে। চিয়াসিডে বিদ্যমান ফাইবার মূলত অদ্রবণীয় খাদ্য আঁশ এবং মিউসিলেজ প্রকৃতির। এর ফাইবার রক্তের শর্করার মাত্রা বৃদ্ধির প্রক্রিয়াকে ধীরগতি সম্পন্ন করে তোলে, ফলে রক্তের শর্করা নিয়ন্ত্রণে থাকে। তৃতীয়ত, হার্ট অ্যাটাকের ঝুঁকি কমায়। যারা আলফা লিনোলেনিক অ্যাসিড অধিক পরিমাণে গ্রহণ করে তাদের চল্লিশ শতাংশের মধ্যে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে যায় যদি তারা চিয়াসিড গ্রহণ করে। চতুর্থত, প্রদাহ হ্রাস করে। চিয়াসিডে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট ও ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড দেহের প্রদাহ হ্রাস করে, যার ফলে ক্যান্সারের মতো প্রাণঘাতী অসুখের বিরুদ্ধেও দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। পঞ্চমত, ওজন নিয়ন্ত্রণের ভূমিকা রাখে। চিয়াসিডে ফাইবার থাকায় তা পরিতৃপ্তি দেয়, ফলে ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে, যা ওজন নিয়ন্ত্রণে ভূমিকা রাখতে সক্ষম। এবার আসি চিয়াসিড খাওয়ার নিয়ম বা চিয়াসিড কীভাবে খাবেন। চিয়াসিড সবসময় পানি বা কোনো তরলে ভিজিয়ে কিছুক্ষণ রেখে এরপর গ্রহণ করা উচিত, কেননা হাইগ্রোস্কোপিক বা তরল শোষক জাতীয় হওয়ায় শুকনো চিয়াসিড গ্রহণ করলে তা মুখের লালার সাথে মিশে খানিকটা ভিজে যাওয়ায় গিলতে গিয়ে গলায় আটকে যেতে পারে বা শ্বাসতন্ত্রে গোলযোগ ঘটতে পারে। পানি বা অন্য তরল পদার্থে ভিজিয়ে রাখা চিয়াসিড বিভিন্ন ফলের সাথে মিলিয়ে ফুড কাস্টার্ড, ফুড সালাড বা স্মুদিতে ব্যবহার করা যায়। এছাড়া কুসুম গরম পানিতে ভিজিয়েও গরম করা যায়। তবে সকালে খালি পেটে গ্রহণ করলে কিছুটা সময় খিদে নিবৃত্ত করে, যা ওজন নিয়ন্ত্রণে খানিকটা ভূমিকা রাখে। এবার আসি চিয়াসিড খাওয়ার অপকারিতা। চিয়া সিডের অনেক উপকারিতা থাকা সত্ত্বেও এর কিছু অপকারী দিকও আছে। এক নজরে সেগুলোকে দেখে নিই চলো। যদিও কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যায় চিয়াসিড উপকারী, তবে অতিমাত্রায় গ্রহণ করলে চিয়া সিডই পেট ফাঁপা, অ্যাসিডিটি বা কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যার সূত্রপাত ঘটাতে পারে। দ্বিতীয়ত, যেহেতু চিয়াসিড রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে সহায়ক, সেক্ষেত্রে ব্যক্তিভেদে চিয়াসিড ব্লাড থিনার বা ব্লাড পাতলাকারক ঔষধের সাথে বিরূপ প্রতিক্রিয়া দেখাতে পারে। তৃতীয়ত, ঠিকমতো ভিজিয়ে গ্রহণ না করলে চিয়াসিড গলায় আটকে গিয়ে শ্বাসকষ্টজনিত সমস্যার অনুপাত ঘটাতে পারে। মাত্রাতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, একই কথায় প্রযোজ্য চিয়া সিডের ক্ষেত্রেও। তাই অধিক স্বাস্থ্য উপকারী খাবার বিবেচনায় মাত্রাতিরিক্ত গ্রহণ না করে দিনে এক থেকে দু চামচ বেশি গ্রহণ না করাই উত্তম। চিয়াসিড নিঃসন্দেহে বেশ উপকারী খাদ্য উপাদান। এর পুষ্টিমান ও গুণাগুণ সুস্থতায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে অবশ্যই ঢালাওভাবে গ্রহণ না করে একজন অভিজ্ঞ পুষ্টিবিদের পরামর্শ নিন এবং চিয়াসিড কোথা থেকে কিনেছেন তা খেয়াল করে কিনুন, কেননা ভেজালের মিশ্রণে এই উপকারী খাবারটিও হয়ে উঠতে পারে স্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ।